আবার Kathmandu র পরিস্থিতি থেকে নজর রাখবো, কারণ ইতিমধ্যেই 9 জন বিক্ষোভকারীর মৃত্যু হয়েছে পুলিশের গুলিতে, 9 বিক্ষোভকারীর মৃত্যু। Kathmandu উত্তাল, আগুন জ্বলছে Kathmandu তে, নেপালের Kathmandu তে। একদিকে বিরাট পাহাড় প্রমাণ দুর্নীতির অভিযোগ, রাজতন্ত্রের থেকেও নাকি এই কেপি শর্মা ওলি সরকারের যে জীবনযাপন, সেই জীবনযাপন রাজতন্ত্রের থেকেও নাকি এলাহি। ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ এবং তার সঙ্গে সঙ্গে social media ban, 26টি অ্যাপ ব্যান করায় অভিযোগ যে যুবকরা কাজ হারাচ্ছেন, পড়াশোনা বন্ধ হয়ে যাচ্ছে। আর এই অভিযোগে আজকে একেবারে 97 সাল থেকে 2012 পর্যন্ত যাদের জন্ম, এরকমটা দেখা গেছে, তাঁরা রাস্তায় নেমেছেন। আর এদিকে 9 জন বিক্ষোভকারী, দেখুন এক একটা দেহ নিয়ে যাচ্ছেন বিক্ষোভকারীরা, তাদেরই সহ আন্দোলনকারীদের দেহ। বিক্ষোভে উত্তাল Kathmandu. কথা বলবো আমার সহকর্মী অতনুর সঙ্গে। অতনু, আবার সেই এক একটা করে দেহ পড়ছে বাংলাদেশের মতো।
কারণ আমরা ঠিক গত এক ঘন্টা ধরে যে ছবি দেখছি বা যে খবরের মধ্যে রয়েছি, চর্চা করছি, তাতে শুরু থেকেই আমরা বলছিলাম, মানে তুমিও বলছিলে, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ যারা রয়েছেন তারাও বলছিলেন, আমিও বলছিলাম নিউজরুম থেকে যে মৃতের সংখ্যা আরো বাড়বে, কারণ এই বিক্ষোভ অন্য সব রকম বিক্ষোভকে ছাপিয়ে গিয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখেছিলাম পুলিশ আগের দিন থেকে অ্যালার্ট হয়ে গিয়েছিল, আমরা শ্রীলঙ্কার ক্ষেত্রে দেখেছিলাম পুলিশ পালিয়ে গিয়েছিল, কিন্তু এখানে যা হয়েছে এটা অতর্কিতে, মাত্র 4 দিনের মধ্যে এরকম একটা ঘটনা ঘটে যাবে কেউ ভাবতে পারেনি, এবং পরিস্থিতি পুরোপুরি হাতের বাইরে। এখনো পর্যন্ত সরকারিভাবে 9 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, কিন্তু শতাধিক আহত, মৃতের সংখ্যা আরো বাড়বে এটা বলা যেতেই পারে। তার কারণ বুলেট ইনজুরি, বেশিরভাগটাই বুলেট ইনজুরি, কোনো স্ট্যাম্পেড নেই এর মধ্যে, বুলেট ইনজুরি অর্থাৎ রাবার বুলেট ব্যবহার করা এবার পুলিশ ছেড়ে দিয়েছে। পুলিশ পরিস্থিতি সামলানোর জন্য অরিজিনাল বুলেট ব্যবহার করছে, যার ফলেই হয়তো মৃতের সংখ্যা আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এবং যা পরিস্থিতি আগামী 2 থেকে 3 ঘন্টা পর্যবেক্ষণে রাখতে হবে, কারণ খুবই খারাপ। নেপাল সরকার এখনো পর্যন্ত এইরকম কোনো পরিস্থিতি, নেপালের ইতিহাসে এরকম কোনো পরিস্থিতি এর আগে তৈরি হয়নি। একবার বহুদিন আগে 1960 সালে সেনা অভ্যুত্থান হয়েছিল, কিন্তু সেটাও এরকম পরিস্থিতি নয়। এখানে সাধারণ মানুষদের এগিয়ে দেওয়া হয়েছে সামনে। জেন জি যাদের কথা তুমি বলছিলে, যাদের বয়স হয়তো 28-এর মধ্যে, তারা সামনের সারিতে রয়েছে, কিন্তু পিছনে মদত দিচ্ছে রাজনৈতিক দলের নেতারা, পিছনে মদত দিচ্ছেন আরো অনেকে যাদের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি, রাজনৈতিক স্বার্থ সিদ্ধি হতে পারে এই সরকার পুরো।
একেবারেই আমি আসবো অতনু, একবার দেখাবো মানুষ, সাধারণ দর্শকদেরকে News18 Bangla য় যারা চোখ রেখেছেন, দেখুন গুলি খাচ্ছেন বিক্ষোভকারীরা। যে পরিমাণে, যে বড় পরিমাণে আন্দোলন, বৃহত্তর আন্দোলন, এমন আন্দোলন পৌঁছেছে, গুলি চলছে এক এক, দেখুন পড়ে গেলেন একজন বিক্ষোভকারী, গুলি খেয়ে পড়ে গেলেন। দেখুন ভয়ঙ্কর ছবি Kathmandu তে। কেন এরকম, আমাদের এখানে কি প্রভাব পড়তে পারে, কথা বলেছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক সম্পূর্ণা গোস্বামীর সঙ্গে।
দুটো ইম্প্যাক্ট আছে, একটা শর্ট টার্ম, একটা লং টার্ম। আমরা যদি শর্ট টার্ম ইম্প্যাক্টটা ভাবি তাহলে ডেফিনেটলি ভারতের ওপর একটা চাপ আসতে পারে, যেটা ইমিগ্রেশনের চাপ হতে পারে, একটা অর্থনৈতিক চাপ আসতে পারে। কিন্তু এর একটা লং টার্ম ইম্প্যাক্টও আছে, যেটা কিন্তু ভারতের ক্ষেত্রে ইতিবাচক হতে পারে। মোনার্কি যে রেভলিউশনটা নেপালে হচ্ছে এবং তার জেরে যদি মোনার্কি ফিরে আসে তাহলে ভারতের জন্য ইতিবাচক হবে। বৃহত্তর ক্ষেত্রে যদি দেখি, ভারতের যে ইমেজ আছে, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার ইমেজ বা প্রো ডেমোক্রেটিক একটা যে ইমেজ ভারতের আছে, যদি নেপালে মোনার্কি আসে এবং সেখানে যদি ভারত সেই মোনার্কির ক্ষেত্রে সাপোর্ট হয়ে দাঁড়ায়, তাহলে কিন্তু বিশ্বের ক্ষেত্রে ভারতের একটা ইমেজে কিছুটা হলেও একটা নেগেটিভ ইম্প্যাক্ট হতে পারে, কোনোভাবে কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্টও আসতে পারে।
এই মুহূর্তে আপনারা যে ছবি দেখছেন, ভয়ঙ্কর আগুন Kathmandu তে, সংসদের ভেতরে ঢুকে পড়েছেন বিক্ষোভকারীরা, আর সেই পরিস্থিতি সামলাতে প্রধানমন্ত্রীর বাড়িতে অভিযান করছেন বিক্ষোভকারীরা। সেই পরিস্থিতি সামলাতে গুলির পর গুলি চলছে, আরও মৃতের সংখ্যা বাড়বে। এখনো পর্যন্ত 9 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। আমার সঙ্গে আছেন সহকর্মী অতনু। অতনু, কিছুক্ষণ আগে আমরা কথা বলছিলাম অধ্যাপক মৈনাক পুততুণ্ডর সঙ্গে। মৈনাক বলছিলেন যে আমেরিকা ভিত্তিক যে অ্যাপ, সেই অ্যাপগুলো সোশ্যাল মিডিয়াগুলো ব্যান করেছে, কিন্তু সেই চীনের অ্যাপ তো বন্ধ করেনি। এখানে কি বহির্বিশ্বের কোনো ইন্ধন থাকতে পারে এই আন্দোলনের পেছনে? অতনু, নিউ বানেশ্বরে বিক্ষোভ থামাতে গুলি পুলিশের, বিক্ষোভকারীদের লক্ষ্য করে পুলিশের গুলি, দেখছেন একের পর এক বিক্ষোভকারী লুটিয়ে পড়ছেন। কথা বলবো অতনুর সঙ্গে। অতনু, কিছুক্ষণ আগে অধ্যাপক মৈনাক পুততুণ্ড বলছিলেন যে আমেরিকা ভিত্তিক যে সোশ্যাল মিডিয়া যে অ্যাপ সেগুলো ব্যান করা হয়েছে, চীনের অ্যাপ কিন্তু বন্ধ করা হয়নি। এখানে কি কোনো ইন্ধনও থাকতে পারে বহির্বিশ্বের?
নিঃসন্দেহে মানুষ তো তাই বলছেন। যে 26টি সোশ্যাল মিডিয়া ব্লক করা হয়েছে, সেই 26টি সোশ্যাল মিডিয়ার মধ্যে পরিচিত নাম কি কি? ফেসবুক, এক্স হ্যান্ডেল, এমনকি ইনস্টাগ্রাম, ইউটিউব, কিন্তু টিকটক, যে টিকটক পৃথিবীর বেশ কয়েক জায়গায় ব্যান, তার কারণ এই দেশগুলি বিশ্বাস করে, এবং আমাদের দেশেও ব্যান, এই দেশগুলি বিশ্বাস করে এই টিকটকের মাধ্যমে দেশের ইনফরমেশন চীনের হাতে চলে যায়। সেই চীনের বানানো টিকটক কি করে নেপালে থাকতে পারে? যদি সাধারণ মানুষের নিরাপত্তার কথা ভেবে, সাইবার নিরাপত্তার কথা ভেবেই 26টি সোশ্যাল মিডিয়াকে ব্যান করে দেওয়া হয় যে তারা সরকারের সঙ্গে কোনো চুক্তি করেনি, সেই 26টির তালিকার বাইরে কি করে টিকটক থেকে যেতে পারে?
ঠিক,
তাহলে কি চীনের মদত রয়েছে এর পিছনে?
আমি একবার শোনাই, মৈনাক পুততুণ্ডর সঙ্গে কিছুক্ষণ আগে কথা বলেছিলাম, কি বললেন?
সরাসরি
এখন এখানে দুটো কারণ রয়েছে। প্রথমত কারণটা হচ্ছে যে ওখানে অভ্যন্তরীণভাবে ওদের সরকার যেভাবে চলছে, প্রচুর করাপশনের অভিযোগ, তাদের বিলাসবহুল জীবন রাজ পরিবারকে ছাড়িয়ে যাচ্ছে নেপালে, এরকম অনেকগুলো ইস্যু সেখানে রয়েছে। কিন্তু তারপরেও হঠাৎ করে এরকম একটা এত বড় আন্দোলন সংগঠিত করা সম্ভব না। সেম জিনিস আমরা সে আরব স্প্রিং এর সময় দেখতে পেয়েছিলাম, যেটা আমরা বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পেয়েছি। যেভাবে ইউথকে আর সোশ্যাল মিডিয়াকে কাজে লাগানো হচ্ছে, কেন শুধুমাত্র আমেরিকা বেসড মিডিয়াগুলোই ব্যান হলো? কাজেই একটা এখানে অন্য খেলা থাকার সম্ভাবনা থেকে যাচ্ছে। যদি আবার করে এখন পরিস্থিতি এরকম আনস্টেবল হয় যে সেনা নেমে গেছে, সেখানে পার্লামেন্টে আগুন দেওয়া হয়েছে, সেখানে আমাদের উত্তর দিকেও যদি আবার একটা আনস্টেবল কান্ট্রি তৈরি হয়, সেটা কিন্তু আমাদের জন্য ক্ষতিকারক। আমাদের যেটা এই মুহূর্তে সাউথ এশিয়াতে দরকার সেটা হচ্ছে একটা চারিদিকে স্টেবল সরকার থাক, সেটাই আমাদের এই মুহূর্তে প্রধান চাহিদা।
এই কেপি শর্মা ওলি সরকারের বিরোধী এত কি শক্তিশালী কেউ আছে যে এরকম ইন্ধন দেবে ভেতরে? অতনু?
নিঃসন্দেহে সে সুযোগ রয়ে যাচ্ছে। তার কারণ এই অভ্যুত্থান, যাকে এখন গণ অভ্যুত্থান বলা হচ্ছে, এটা কিন্তু এর আগে থেকেই হয়েছে। আমরা যদি মনে করি তো সবচেয়ে বড় অভ্যুত্থান কদিন আগে মার্চ মাসে 2025-এর মার্চে, সে সময় এই রাজতন্ত্র এবং রাজতন্ত্রের সঙ্গে যারা যারা স্বার্থান্বেষী যেসব রাজনৈতিক দলগুলি রয়েছে সেই দলগুলি একটি বিদ্রোহ ঘোষণা করে, তখন তাদের কড়া হাতে দমন করে এই অলি সরকার।
হ্যাঁ হ্যাঁ।
তখনও রাস্তায় মানুষ নেমেছিলেন, তবে এখন যে পরিমাণ মানুষ নেমেছেন তার তুলনায় তা ছিল নগণ্য। তারপর থেকেই একটা প্রশ্ন উঠছিল যে এবার বারবার বিভিন্ন পদক্ষেপ করছে সরকার।
আর এই গুলিতে এত মৃত্যু, এরপরে তো আর আগুন থামবে বলে মনে হয় না, নিভবে বলে মনে হয় না অতনু।
না, এটা একদম সত্যি, যে পরিমাণ মানুষের মৃত্যু হচ্ছে তাতে তা বরং আরো বেশি করে ইন্ধন যোগাচ্ছে এই রিভলিউশনকে, জেনজি রিভলিউশন বলা হচ্ছে যাকে, সেই রিভলিউশনে আরো বেশি করে মদত দেওয়া হচ্ছে এইভাবে গুলি চালিয়ে, এবং ফল আরো মারাত্মক হবে। হয়তো আর 2-3 ঘন্টার মধ্যে আমরা একটা আভাস পেয়ে যেতে পারি অলি সরকার কি করবে।
একদম। বেশ, আমরা এই পরিস্থিতির দিকে অবশ্যই নজর রাখবো। যোগাচ্ছে এই আন্দোলনে ভয়ঙ্কর 9 জনের মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত।